ডাইল ভাত দেন খাই দিন কাটে, তোর একটা পাতিলও নাই, একটা দিন জামা কাপড় দেন গাত দিয়াম, একটা জামা কাপড়ও নাই, একটা দিন জুতা বাড়ি দিয়াম জুতো নাই, একটা দিন বিছনা করিয়াম সাড়ে করি তাইকে বেডও নাই, একটা বালিশ তো নাই, কিভাবে থাকি কিভাবে খাই
একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। প্রিয় দর্শক শ্রোতা, লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার ছয় নং কেরোয়া নয় নং ওয়ার্ড মোল্লাবাড়ি ফারুক হোসেনের ঘরে বৈদ্যুতিক শর্টের সার্কিট থেকে আগুনের সূত্রপাত। রাত আনুমানিক দুইটার দিকে আগুন লেগে নিঃস্ব হয়ে যায় ফারুক। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিও দেখে অবশ্যই সবাই একটু সতর্কতা অবলম্বন করবেন। আপনার ঘরের বৈদ্যুতিক শর্ট সার্কিট কী অবস্থা, আপনার ঘরের ওয়ারিংয়ের কী অবস্থা একটু খোঁজখবর রাখবেন। কোনো সুইচে আপনার স্পার্কিং হচ্ছে কিনা সেদিকে একটু লক্ষ্য রাখবেন। প্রিয় দর্শক শ্রোতা, ছয় নং কেরোয়া নয় নং ওয়ার্ড মোল্লাবাড়ি ফারুক হোসেনের ঘরে আগুন লেগে সর্বহারা হয়ে যায় ফারুক হোসেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার।
ভাই, এ- এখানে কিভাবে আগুন লেগেছে এটা কি জানতে পারছেন?
না, এখন পর্যন্ত তদন্তে এরকম কোনো রিপোর্ট উঠে আসেনি কিভাবে আগুন লাগছে। রাতে তো বাসায় কেউ ছিল না, কারেন্টও ছিল না। কারেন্টের থেকে যে আগুন লাগবে এরকম কোনো সন্দেহ আমরা প্রকাশ করি না, বাট অন্য কোনোভাবে হয়েছে কিনা তাও আমরা জানি না। এখন পর্যন্ত কোনো তদন্ত রিপোর্টে এরকম কোনো কিছু আসে না। রাত দুইটার পর কাহিনী করছে, তো রাত দুইটার পরে কেউ জাগানো থাকে না, সবাই মোটামুটি গভীর ঘুমিয়ে থাকে। এখন পর্যন্ত আমরা এই অবস্থানে আছি, পরবর্তীতে দেখি তদন্ত রিপোর্টে কি আসে, ওটার জন্য অপেক্ষা করতে হবে আর কি। বাট ফায়ার সার্ভিস আসছিল এখানে, ওরা আসা ওরা আগুন নিয়ন্ত্রণ করছে, ওখান থেকেই আর কি আগুন নিয়ন্ত্রণে আছে এখন পর্যন্ত।
ফায়ার ফায়ার সার্ভিস কি আসছিল? মূলত ও- ওনারা কে- প্রাথমিক পর্যায়ে কি ধারণা করছিল কিভাবে স- আগুনের সূত্রপাত হতে পারে?
ওনারা ধারণা করতে পারেনি, বাট সিগারেটের আগুন অথবা অন্য কোনো আগুন লাগছে কিনা এটা আমরা জানি না। ওই কেউ যদি আগুন লাগাইও থাকে তাও কোনো রিপোর্ট আসে না, বাট আমরা রিপোর্টের জন্য অপেক্ষা করতে হবে আর কি।
আহ, তদন্তের পর সেটা বলা যাবে।
শেষ তদন্ত এক্স্যাক্টলি।
জি, আপনার নাম কি?
আমি জিহাদ।
আহ, কোন গ্রাম এটা?
এটা আট নং আট নং নয় নং নয় নং ওয়ার্ড, উত্তর কেরোয়া, রায়পুর থানা, মোল্লাবাড়ি, নুরুজ্জামান মুন্সিবাড়ি বলে আর কি, শর্ট নাম মোল্লাবাড়ি হিসেবে আমরা জানি আর কি।
উত্তর বাড়িটার নাম? ও, আহ, ঘরটা তো আপনার না?
জি।
কিভাবে আগুনটা লাগছিল?
তাই কিভাবে লাগছে আমি তা সঠিক বলতে পারি না। আমি ঘুমের ঘরে ছিলাম, তাই মানে আমি অনুভব করতে পারলাম না। আর দ্বিতীয় কথা হলো যে যখন আমার শরীরে তাপমাত্রা লাগছে এবং কানে শব্দ পাইছে, তখন আমি উঠে দেখলাম যে আগুন আমার দিকে দৌড়ে আসছে। তাই আমি নিজের জীবন বাঁচানোর জন্য ঘর থেকে বেরিয়ে বেরিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, আপনার আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
আনুমানিক ধরেন আড়াই থেকে তিন।
আড়াই থেকে তিন লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
জি।
বোন, কি হয়েছিল আ, আপনাদের?
আমি বাপের বাড়িতে গেছি ছেলে মেয়ে তিনজন লইয়া, শুনছি এক কারণ লাগছে মোবাইলে মোবাইলে ফোন দিছে এক চাচা আর এক খালতো ভাইয়ের মোবাইলে হাতে ফোন করে আমার কাকার কাছে কাছে, কাকা মানে মহিলারা রাস্তার মধ্যে আটটা হয়েছে, আরে কয় অমুক জায়গাতে আগুন লাগছে তাড়াতাড়ি যা। আমি হঠাৎ তো নড়িয়ে আমার যেন কনলা দিকে কাতে কাতে বাচ্চা বাচ্চা ওকে লা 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 মোলা নালা তুই ছিলাম হাতে চলে গেছি। আমি আমার তিন বাচ্চা চাল ডাল সব কিছু ভরে গেছে, টাকা পয়সা সব ভরে গেছে, টাকা পয়সা সব হয়ে গেছে, একটা আরিল বাতিল নেই, একটা জামা কাপড় নাই, একটা ঘরে কিচ্ছু নাই। আমি অনেক অসহায়, আমি কিভাবে বাঁচবো কিভাবে খাইবো, আমার দুনিয়াতে আল্লাহ ছাড়া কেউ না। দশ যদি সাহায্য করে আল্লাহর কাছে পাইব। এ তিন বাচ্চার মুখের দিকে নিয়ে আপনি সহায় করবে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন এলাকাবাসীর কাছে, জনগণের কাছে?
দশ দশজনের কাছে সাহায্য চাইতে পারছি, একটা ঘর করে দিতে, একটা একটা আশেপাশে আমার এক অদ্দুর ভিড় আছে, সব কিছু শেষ। আমি অনেক আমার সব কিছু শেষ, আমার কিচ্ছু নাই।
আমার পাত্র নেই, আমার সব নেই।
কি নিবা বাঁচবো, কি নিয়ে খাইবো, কিভাবে বসত বাই করবো।
আমার আচ্ছা বোন, আমাদের এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে অনেক লোক দেখবে, ধনাঢ্য পরিবার এবং কি প্রবাসী ভাইয়েরা আমাদের এই ভিডিওটা দেখবে। দেখার পর যদি আপনাকে সহযোগিতা করতে চায় কেউ, তাহলে কিভাবে সহযোগিতা করতে পারে আপনাকে?
আমার মোবাইল নাম্বার
আপনার বিকাশ নাম্বারটা বলেন।
Zero one eight five six zero one eight five six seven six double nine double seven.
জোরে বলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে যে পাশে যারা ধনাঢ্য পরিবার আছেন দেশে, সবাই ওনাদের পাশে একটু দাঁড়ান।
আল্লাহ রে,
ওনাদের গতকালকেই আগুনের সূত্রপাতে ওনাদের সর্বহারা, একেবারে নিঃস্ব হয়ে গেছেন এই পরিবারটি।
ও আল্লাহ, ও আল্লাহ,
তাই আমি অনুরোধ করব যে দেশ ও দেশের বাহিরে প্রবাসী ভাইয়েরা আছেন, দেশের ধনাঢ্য পরিবার যারা আছেন, তারা এই পরিবারের দিকে একটু তাকান।
ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ রে,
তো আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, এই বোনের যে বিকাশ নাম্বারটি আছে, আপনারা চাইলে যোগাযোগ করেই সেই বিকাশ নাম্বারে আপনাদের যদি আপনারা অর্থ অনুদান দিতে চান তাহলে আপনারা সেই বিকাশ নাম্বারে দিয়ে দিবেন। আমি এই আপুর এই মোবাইল নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেব। আপনার কি আর কিছু বলার আছে?
আমার একটু ভালো করে মানুষের সাহায্য সহায়তা কর, আমি যেন একটা ঘর দুয়ার করতে পারি, ছেলে মেয়ে যেন একটু শান্তি, যেন দুটো ডাইল ভাত যেন খাই, দিন কেটে তোর একটা পাতিলও নাই, একটা দম জামা কাপড় দেন গাত দিয়াম, একটা জামা কাপড়ও নাই, একটা দম জুতা বাড়ি দিয়াম জুতো নাই, একটা দিন বিছনা করিয়াম সাড়ে করি তাকে বেডও নাই, একটা বালিশ তো নাই, কিভাবে থাকি কিভাবে খাই
আমি খুব অসহায় বলে আমি একদম নিঃসহায়া।
সব আমি অসহায়, আমি একদমই একটা দানা পানি একটা বাচ্চার মুখে দিতে পারিনি, খাইতে পারিনি।
জি,
আল্লাহ স্যার কেউ নাই।
সকাল পর্যন্ত এখনো কিছু খান নাই,
না, আমি কিছু খাই না, বাচ্চা বলেন লেবু খাই।
কিভাবে খাবেন? যারা এই যে নিঃস্ব হয়ে যায় যে পরিবারটা খুবই কষ্টকর। তো তাই আমি আমার যে দর্শক যারা আছেন, আমার অডিয়েন্স যারা আছেন, তারাও ভিডিওটি দেখার পর আপনারা যদি সহযোগিতা নাও করতে পারেন ভিডিওটি শেয়ার করবেন। আপনার শেয়ার কারণে অন্য দেখে হয়তো এই বোনটির পাশে দাঁড়াবে, সেই প্রত্যাশা করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। একটু
এটা আসেন।
পানি কিনে গেলাসও নাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা যেই পরিবারটি আসলে সর্বনিঃসারা হয়ে গেছেন।
দেখেন আমার চাউল ডাল, এই দেখেন আমার এক, দেখেন আমার হাড়ির পাতিল, এই চাউল টাল সব কিছু, রন পেঁয়াজ হলুদ মরিচ সব কিছু পোড়া যায় রয়েছে। ঘর দুয়ার আলনা খাট মাট তোষক ল্যাপটপ সব কিছু পোড়া গেছে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আসলে আপনার।
একটা পাতিল নাই, একটা কাপড় চোপড় নাই, একটা বস্ত্র নাই, বা বাচ্চা ভোলা বানের একটা কাপড় চোপড় নাই। মাছ মুরগা দুইটা সেদিনে পোড়া গেছে, কিন্তু ওই খাওয়াটাও সান হয়ে রয়েছে, ওটা পোড়া গেছে। বাচ্চার স্কুলের মান্দাসের বই খাতা হয়ে গেছে, ব্যাগটা ভরা গেছে, কিচ্ছু নাই।